রহিম রহমান সবই তোমার দান, গড়েছ তুমি এই জাহান। যেদিকে তাকাই দূর সীমানায় তোমার কুদরত অফুরান, তোমার কুদরত অফুরান। রহিম রহমান সবই তোমার দান, রহিম রহমান সবই তোমার দান, গড়েছ তুমি এই জাহান। যেদিকে তাকাই দূর সীমানায়, যেদিকে তাকাই দূর সীমানায়, তোমার কুদরত অফুরান, তোমার কুদরত অফুরান। রহিম রহমান সবই তোমার দান, রহিম রহমান সবই তোমার দান, গড়েছ তুমি এই জাহান। যেদিকে তাকাই দূর সীমানায়, যেদিকে তাকাই দূর সীমানায়, তোমার কুদরত অফুরান, তোমার কুদরত অফুরান, তোমার কুদরত অফুরান। রহিম রহমান সবই তোমার দান, রহিম রহমান সবই তোমার দান, গড়েছ তুমি এই জাহান। যেদিকে তাকাই দূর সীমানায়, যেদিকে তাকাই দূর সীমানায়, তোমার কুদরত অফুরান, তোমার কুদরত অফুরান, তোমার কুদরত অফুরান। প্রভাত হলে সূর্য কিরণ, রাতে দিলে চাঁদ কিরণ, প্রভাত হলে সূর্য কিরণ, রাতে দিলে চাঁদ কিরণ, প্রভাত হলে সূর্য কিরণ, রাতে দিলে চাঁদ কিরণ। ছোট চলে রাতে কোলে, ছোট চলে রাতে কোলে, শাসানো তোমার মহিয়া, শাসানো তোমার মহিয়া। রহিম রহমান সবই তোমার দান, রহিম রহমান সবই তোমার দান, গড়েছ তুমি এই জাহান। যেদিকে তাকাই দূর সীমানায়, যেদিকে তাকাই দূর সীমানায়, তোমার কুদরত অফুরান, তোমার কুদরত অফুরান, তোমার কুদরত অফুরান। পাহাড় থেকে ঝর্ণা ধারা রাতে দিলে, পাহাড় থেকে ঝর্ণা ধারা, সাগর মাঝে পানির ধারা, পাহাড় থেকে ঝর্ণা ধারা, সাগর মাঝে পানির ধারা, মেঘেতে পানি রেখেছো জানি, মেঘেতে পানি রেখেছো জানি, সাজানো তোমার বহিয়া, সাজানো তোমার বহিয়া, দক্ষিণ গোমা সবই তোমার দান, দক্ষিণ গোমা সবই তোমার দান, গড়েছো তুমি এই জায়গা, ছেকে তাকাই তোর সীমানায়, ছেকে তাকাই তোর সীমানায়, তোমার কুদরত অফুরান, তোমার কুদরত অফুরান, তোমার কুদরত অফুরান। স্রষ্টা তোমার সৃষ্টি যত নিপুণ ভাবে গড়া অবিরত, স্রষ্টা তোমার সৃষ্টি যত নিপুণ ভাবে গড়া অবিরত, স্রষ্টা তোমার সৃষ্টি যত নিপুণ ভাবে গড়া অবিরত। তোমার মহিমা শেষ হবে না, তোমার মহিমা শেষ হবে না, জানাই শুকরানা গো বিমানা, জানাই শুকরানা গো বিমানা, দো গো মা সবই তোমার দান, দো গো মা সবই তোমার দান, গড়েছ তুমি এই জায়গা, ছেকে তাকাই তোর সীমানায়, ছেকে তাকাই তোর সীমানায়, তোমার কুদরত অফুরান, তোমার কুদরত অফুরান, তোমার কুদরত অফুরান, তোমার কুদরত অফুরান।
মাশাআল্লাহ, শুনলেন একেবারে নতুন একটি কালাম ভাইয়ের ক্যাসেট থেকে। তো আসুন সুন্দর করে আরো গজল পরিবেশন করবে, আর বসে পড়ো মানে এই তোমার এখন।
গগন পবন ঘন ঝালা, লাউকে কালাম পড়ে সল্লিওয়ালা, সত্যের নিশানে কে আসিল, এলো এলো মোর নবী এলো, এলো এলো মোর নবী এলো। গগন পবন হলো উজালা, লাউকে কালাম পড়ে সাল্লেওয়ালা, গগন পবন হলো উজালা, লাউহে কলম পড়ে সাল্লে ওয়ালা। সত্যের দিশা নিয়ে কে আসলো? এলো এলো মোর নবী এলো, এলো এলো মোর নবী এলো। নবী নবী জান নবী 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 জান নবী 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 জান নবী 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 জান নবী নবী। গগন পবন হলো উজালা, লাউহে কলম পড়ে সাল্লে ওয়ালা। গগন পবন হলো উজালা, লাউহে কলম পড়ে সাল্লে ওয়ালা। সত্যের দিশা নিয়ে কে আসলো? এলো এলো মোর নবী এলো, এলো এলো মোর নবী এলো। নবী নবী জান নবী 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 জান নবী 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 জান নবী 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 নবী
ইয়া নবী নবী।
ধরা পাপি ভরা ছিল যে যখন, কার ছোঁয়া পেয়ে আজ হয়েছে গো ধন্য, কার ছোঁয়া পেয়ে আজ হয়েছে গো ধন্য। এই ধরা পাপি ভরা ছিল যে যখন, কার ছোঁয়া পেয়ে আজ হয়েছে গো ধন্য, কার ছোঁয়া পেয়ে আজ হয়েছে গো ধন্য। আঁধারে ভুবন হলো উজালা, অন্যায় জুলুম বলে পালালে পালা। আঁধারে ভুবন হলো উজালা, অন্যায় জুলুম বলে পালালে পালা। মুক্তির পথ নিয়ে কে এলো রে? এলো এলো মোর নবী এলো, এলো এলো মোর নবী এলো। নবী নবী জান নবী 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 জান নবী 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 জান নবী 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 জান নবী নবী। গগন পবন হলো উজালা,
লাউহে কলম পড়ে সাল্লে ওয়ালা।
গগন পবন হলো উজালা, লাউহে কলম পড়ে সাল্লে ওয়ালা। সত্যের দিশা নিয়ে কে আসলো? এলো এলো মোর নবী এলো, এলো এলো মোর নবী এলো। নবী নবী জান নবী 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 জান নবী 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 জান নবী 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 নবী
ইয়া নবী নবী।
যে যুগে নারী জাতি ছিল না অধিকার, পুরুষের কাছে ছিল খেলনা বাইরে আবার, পুরুষের কাছে ছিল খেলনা বাইরে আবার। যে যুগে নারী জাতি ছিল না অধিকার, পুরুষের কাছে ছিল খেলনা বাইরে আবার, পুরুষের কাছে ছিল খেলনা বাইরে আবার। যদি মারা যেত কার স্বামী, চিতারি আগুনে জ্বলত রমণী। যদি মারা যেত কার স্বামী, চিতারি আগুনে জ্বলত রমণী।
নবীর আগমনে বন্ধ হলো। এলো এলো মোরে নবী এলো, এলো এলো মোরে নবী এলো। নবী নবী জান নবী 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 জান নবী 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 জান নবী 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 জান নবী নবী। গগন পবন হলো উজালা,
লাউহে কালাম পড়ে সাল্লে বালা।
গগন পবন হলো উজালা, লাউহে কালাম পড়ে সাল্লে বালা। সত্যের দেশ নিয়ে কে আসলো? এলো এলো মোরে নবী এলো, এলো এলো মোরে নবী এলো। নবী নবী জান নবী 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 জান নবী।
মাশাআল্লাহ, শুনলেন একটি বিশ্বনবী নাতে কালাম। বন্ধ কর।
সুযোগ হয়, সময় হয়, ইনশাল্লাহ আবার আসবো। আমার কমিটি ভাইরা যদি আবার কোনোদিন আমার ডাকে বা কোনোদিন সুযোগ হলে আশপাশে কোথাও আসলে আমার যে মূল গজলগুলো আছে আপনাদেরকে শোনাবো এবং আপনার ইউটিউবের মাধ্যমে গজলগুলো শুনবেন, আশা করি ভালো লাগবে। এই রাম রায়ের, তাই তো? রাম রায়ের ঘেরি। আচ্ছা, এটা কি লস্কর পাড়া? আচ্ছা ঠিক আছে, শুধু লস্কর পাড়া বললে হবে না। গ্রামের নামটা কি? গ্রামের নাম রাম রায়েরপুর, তাই তো? রাম রায়ের ঘেরি, সরি। চলেন। রহমতের ফুল ফুটেছে, সাউন্ড দাও। রহমতের ফুল ফুটেছে দেখো মুসলমান, রাম রায়ের ঘেরি লস্কর পাড়া বড়ই ভাগ্যবান। সবাই মিলে দাও নারায়ে তাকবীর। আমার যুবক ভাইরা দাও নারায়ে তাকবীর। যুবক ভাইরা অনুষ্ঠান দিয়েছে, যুবক ভাইরা তকবীর দেয় না, দাও দেখে নারায়ে তাকবীর। এই চুপ করবি তোরা? যুবকেরা দাও নারায়ে তাকবীর। দেখো সব কিপটে, সবাই মিলে দাও দেখে একবার। চলো চলো চলো। রহমতের ফুল ফুটেছে দেখো মুসলমান, রহমতের ফুল ফুটেছে দেখো মুসলমান। ও তোর রাম রায়ের ঘেরি বড় ভাগ্যবান, রাম রায়ের ঘেরি লস্কর পাড়া বড় ভাগ্যবান। রহমতের ফুল বাগিচা জান্নাতের বাগান, রহমতের ফুল বাগিচা জান্নাতের বাগান। হইল কাইম চাঁদের দ্বারা জানাই স্বাগত, হইল কাইম চাঁদের দ্বারা জানাই স্বাগত, স্বাগতম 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 স্বাগতম। ধরা তলে এমন বাগান পাবে আর কোথায়? ধরা তলে এমন বাগান পাবে আর কোথায়? সেই বাগানে এলে সবার, সেই বাগানে এলে সবার গুনাহ ঝরে যায়। দেখো স্মরণ খোদা গ্রামবাসীর অবদান, দেখো স্মরণ খোদা কমিটিদের অবদান। হইল কায়েম যাদের দ্বারা জানাই স্বাগত, হইল কায়েম যাদের দ্বারা জানাই স্বাগত, স্বাগতমে স্বাগতমে স্বাগতম, স্বাগতমে স্বাগতম স্বাগতম। আরে এই গ্রামের কমিটিরা কেমন দেখো না, এরা যেন এক একটা।
আচ্ছা ভাই, তোমাদের বাজার কোথায় আছে? বড় বাজার কি বাজার? কি বলেছে মাথার মধ্যে বসে আমার দেউলা, বেহুলা, বেহুলা। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এদিকে নাম বলেছে আমার পড়তে খুব অসুবিধা হয়। বেহুলা।
অতি মূল্যবান কথা, এই কমিটি ভাইরা যারা কষ্ট করে মেহনত করে এত সুন্দর একটা মেহফিল করেছে, তাদের উদ্দেশ্যে কবি বলছে, আরে এই গ্রামের কমিটিরা কেমন দেখো না, এরা যেন বেহুলার দামি রসগোল্লা, দেখতে মাশাআল্লাহ
সব রসগোল্লা। কবি বলছে,
এই গ্রামের কমিটিরা কেমন দেখো না, এই গ্রামের কমিটিরা কেমন দেখো না, এরা যেন এক একটা, এরা যেন বেহুলার দামি রসগোল্লা। দেখো স্মরণ খোদা কমিটিদের অবদান, দেখো স্মরণ খোদা কমিটিদের অবদান। হইল কায়েম যাদের দ্বারা জানাই স্বাগত, হইল কায়েম যাদের দ্বারা জানাই স্বাগত, স্বাগতমে স্বাগতম স্বাগতম, স্বাগতমে স্বাগতম স্বাগতম। আরে এই গ্রামের মা বোনেরা,
আচ্ছা মা বোনেরা চাঁদা পয়সা দিয়েছে? মায়েরা চাঁদা পয়সা দিয়েছে, আলহামদুলিল্লাহ। আমার মায়েদের জন্য অনেক অনেক দোয়া। আল্লাহ পাক আমার মায়েদের যেন হাঁসের ডিমে বরকত দান করে, মুরগির ডিমে বরকত দান করে, ছাগলের ডিম হয় না, ছাগলের বাচ্চায় যেন বরকত দান করে, যেন বেশি বেশি করে এরা হাঁস মুরগি ডিম ছাগল টাগল বিক্রি করে যেন বেশি বেশি চাঁদা পয়সা দিতে পারে। এবং মায়েদের জন্য সব থেকে বড় দোয়া হচ্ছে যেন ওই যে কি একটা ভান্ডার টাকা দেয় না, কি দেয়? হ্যাঁ, ওই যে ভান্ডার জন্য বেশি বেশি করে টাকা পয়সা দেয় ভাই, মায়েরা যে যেন বেশি বেশি টাকা দেয় আর বেশি বেশি করে চাঁদা পয়সা যেন দিতে পারে, ওই জন্য মায়েদের তোর চাঁদা 200 করে তা দিয়েছে কি? যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এদেরকে আল্লাহ পাক দিন ইসলামের জন্য কবুল করুক। আমার মায়েদের জন্য একটা কলি বলি, নয়তো এরা কিন্তু রাগ রেগে যাবে, বলে শিল্পীর কি চৌকি ওল আউট হয়েছে, বলে আমরা এত কষ্ট করে মেহনত করে টাকা পয়সা দিয়েছি, আমাদের নামে যদি গজল না হয় সামনে বছর এই ছুটকো শিল্পী আর ঘরে আনবো না। চলেন আমার মায়েদের জন্য একটা কলি বলছি, কবিতা বলছি, দেখেন।
আরে এই গ্রামের মা বোনেরা,
হাবিবুর শুনতে পাচ্ছ? ভালো করে শুনবে।
আরে এই গ্রামের মা বোনেরা কেমন দেখো না, এরা যেন এক একটা খাঁটি সোনা।
খাঁটি সোনা বলে বাড়ি গিয়ে দেখো সব কয়লার দলা। আলহামদুলিল্লাহ খাঁটি সোনা। কবি বলছে,
এই গ্রামে মা বোনেরা কেমন দেখো না, বলো এই গ্রামে মা বোনেরা কেমন দেখো না, এরা যেন এক একটা, এরা যেন এক একটা খাঁটি সোনা।
রেখো স্মরণ খোদা মা বোনের অবদান, রেখো স্মরণ খোদা বাচ্চাদের অবদান, রেখো স্মরণ খোদা যুবক ভাইদের অবদান, রেখো স্মরণ খোদা সাউন্ড ম্যানের অবদান। হইল কায়েম চাঁদের দ্বারা জানাই স্বাগত, হইল কায়েম চাঁদের দ্বারা জানাই স্বাগত, স্বাগতমে স্বাগত, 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 স্বাগত।